যেই মৌলবীরা ছাত্রকে পড়াচ্ছিল সেই ছাত্রকে পালালো। এগুলা উন্নতি না, এগুলা উন্নতি। ঢঙ্গের কথা শুনে বাঁচি না। আর ফুলসুরি কিছু বলতে গেলে ফুলসুরির দোষ। তুমি জানো না মিথ্যা কথা বলা মহাপাপ? তুমি কেন আমার বাপ মাকে মিথ্যা কথা বললে সেই কথার আগে উত্তর দাও।
আমার তো আর মাথায় কাজ করছে না, সামান্য একটা মিথ্যে কথা বলেছি বলিয়ে সকাল থেকে তুমি এইভাবে আমার বাদ দিয়ে লেগে থাকবা।
এটা সামান্য মিথ্যা কথা না, এটা সামান্য মিথ্যা কথা। গোটা রোজার মাস গেল, একা রোজা করলে না, আবার তুমি আমার বাপ মার কাছ থেকে রোজা আছে বলে জামা প্যান্টে টাকা লিখেছো, এটা সামান্য মিথ্যা কথা। এই হাড়ি মিথ্যা, এই কেন মিথ্যা? তোমার লজ্জায় আছে? তোমার একটুকু মিথ্যা কথা কি এতখানি মিথ্যা কথা? ওপরে যখন যাবা না তখন তোমাকে আল্লাহ বুঝিয়ে দিবে।
আচ্ছা ভাবি, তোমাদের নাটক আর কতক্ষণ চলবে গো? খাইতে মাইতে দিবা না, এভাবে সারাদিন লাগিয়ে থাকবা বলো তো?
এখন তো নাটক দেখছিস রে মনকে, আর কিছুক্ষণ পর হলিউড সিনেমা হবে। দুই ভাই লজ্জা হয়ে তিগড়ে থাকলে এই রোজার দিনে খাবারের কথা বলতি নিয়ে।
ওই হলিউড বলিউড সিনেমা যা দেখাও পরে দেখাও, আগে খিদে লেগেছে খাইতে দাও দুই ভাইকে।
কিসের খাতে, কিসের খাতে? হ্যাঁ, হাদিস কিছু জানো? রোজার মাসে খাবার রান্ধার নিষেধ, বুঝলে তো? অত যদি খিদে লাগে দুই ভাই কাঁচা শাক আছে, খাও খাও, দুই ভাই বসে বসে খাও।
কেউ ভাই, ভাবি যেগুলো বলছে না একদম সঠিক কথা বলছে। রোজা তো করছো না, শ্বশুরের কাছ থেকে মিথ্যা কথা বলিয়ে জামা পাড়লে সে কি দরকার? হ্যাঁ, শ্বশুরা যদি জানতে পারে তুমি রোজা করছো না, এতে আমাদের মান সম্মান যাবে না, আমার মান সম্মান যাবে না, তোমার মান সম্মান যাবে না, ভাবির মান সম্মান যাবে না। জানিস না এসব ভুল করো কেন? হ্যাঁ, করো কেন?
ও লজ্জায় থাকলে এইসব কাজ করতে হবে মুনচে, ও এইসব কাজ করতো। আমি সেদিনই বুঝতে পেরেছিল যেদিন আমাকে বিয়ে লাগে দেখতে গেছিল, অতগুলো মানুষের সামনে এক প্লেট মিষ্টিকে শেষ করে দিল। কোন লজ্জাতে খায় এক প্লেট মিষ্টি বলতো? ও লজ্জায় তিঘিনে কিছু নাই, বিহে মুখে গোটে কার।
সেদিন তো তুই ভালো করে বুঝতে পেরেছিস যে আমি বেহাইয়া, তাও তুই বিহাতে রাজি হয়েছিল কেন? আমাকে রিজেক্ট করে দিলি পারতে।
আমি তো রিজেক্ট করার লেগে ফাইনাল ডিসিশন নিয়ে ফেলাছিল। ওই রাক্ষসের মতন খাওয়া দেখে শুধু মুখখানি একটু সুন্দর লেগেছিল, তাই আমি বিয়েতে রাজি হয়েছিল।
এই দেখো আবার ক্যাসেট গুড়ায়, একটু ঠুকমুখ হলি পুরোনো ক্যাসেট শুরু। তোমাদের ক্যাসেট বন্ধ করো, আমাকে খিদে লেগেছে, দুটো খাইতে দাও।
টাকা মুনটে পুরোনো গাছে তুললে তুই নাই রাগ করিস। ঈদের আর কদিন টাইম আছে রে, ঈদের আর কদিন টাইম আছে? দুনিয়ার লোক ঈদের বাজার করে কমপ্লিট করে ফেললো। তোর ভাইকে সুদ করতেন একটু সুদ কর। আমাকে মুখে কথা বলেছে কি তোমার কি কি লাগবে, কি বাবার সাথে বাজারে চলো, তোমাকে ঈদের বাজার করে দিব। আমার ইচ্ছা জাগে না, না আমার শখ জাগে না ঈদের দিন নতুন জামা একটু সাজতে। তোর ভাইকে সুদ কর, একটু মুখ ফুটে বলেছে কি তোর ভাই এমনি লাগনি, সেদিন শেহরি উঠার আগে রাখতে পারিনি আমি। সকালবেলায় বললো যে তুমি আমাকে ডাকোনি কেন, দেবো মুখ করে টুকরা মেরে মুখ আবার ফুলে দিয়েছিল। পানি খেয়ে রোজা থাকতে হয়ে যাচ্ছে, লোকে ফল পাকারি খাইয়ে রোজা খুলছে। তোর ভাইকে সুদ করতেননি, সুদ কর, একটা খেজুর নিয়ে এসে দিয়েছে কি সংসার আমি করি আর দুনিয়া লোকে সংসার করে না, না দুনিয়া লোকে সংসার করে না। আমার কথা ভাবছে না, ছেলেপিলের কথা ভাবছে না, আর নিজের কথা না ভাববে আমার বাবার কাছ থেকে মিথ্যা কথা বলিয়ে টাকা নিয়ে এসে জামা প্যান্ট কিনে ঘর লট করে ফেলাচ্ছে। কতদিন সহ্য করবো রে, কতদিন সহ্য করবো? আমার কি সংসার জাগে না, না আমার সংসার জাগে না।
ওই একটা স্বামী আছে, আর পাড়াতে স্বামী নাই।
দেখাও ভাই, তুমি যে সেদিন বললে ভাবির বাজার সব কমপ্লিট করে ফেলাচ্ছি, এখন আবার কি শুনছি?
তাহলে দেখ মনটা দেখ, এসব কথা শুনে মেজাজ খাটা হবে না মিষ্টি হবে? তুই একটু বিচার করে বল। গোটা পাড়ার মেয়েরা বাজার করে নিয়ে এসছে, বাজারে নাকি ফুলসুরা শাড়ি এসেছে। আমার ইচ্ছা থাকলো সেদিন মুখ পুড়ে শুধু বললো এখন দেশের বাপ বাজারে নাকি ফুলসুরা শাড়ি এসেছে, আমার লাগে একটা নিয়ে এসে তো মুখ থেকে আমার কথা শেষই হয়নি। পাশেই পড়েছিল খাইতে, ওই খাইতে দিলে আমার পাছার উপর মারিয়ে দেবার পাছা আপনার করে দিয়েছিল। বলেনি বলো মেনে নিলে কোনো রকম ভাবে আমার পাছাটা ভালো করলো। ভয় আমি মুখ ফুটার কিছু চাইনি, পুরোনো শাড়ি পরে আমি ঈদ পালন করবো বলে। আর কোন হিসাবে তোর সামনে বলেছে যে আমার লেগে ঈদের বাজার কমপ্লিট করে ফেলাচ্ছে। রোজা দিনে কতবার মিথ্যা কথা বলবো বলতো? আমি সাদা পুরোনো গেছে চালু করি, আমার ইচ্ছা থাকে রে রোজা মুখে বাবা আমাকে চিল্লাতে। সংসার আমি করি না, গোটা পাড়ার মেয়েরা করে, কোনোদিন পাড়াতে ঝামেলা হয় না, লোক শুনে আমাকে নিন্দা করে। আমি এমনি করি না রে মিটিয়ে, আমি এমনি করি না।
কি ব্যাপার ফুলসুরা ভাবি, রোজার দিনে এত কি লে ঝামেলা করছো?
আরে না না ভাই, তেমন কিছু না, ওই ছোটখাটো বিষয় নিয়ে একটু কথাবার্তা হয়েছে। তা আপনারা দুপুরবেলা হঠাৎ কি ব্যাপার?
ও আচ্ছা বুঝলাম, সামনে জালসা তো, তাই জালসার চাঁদা তুলে বেড়াচ্ছি, আপনারাও কিছু দেন।
আচ্ছা ভাই, জালসার ডেট কবে হলো?
ফুলসুরা চুপ করে থাকো, মানুষজন আছে, ঘরে 100 টাকা আছে, বাইরে করে দেও।
কিসের টাকা গো, কিসের টাকা? এক টাকা দিব না। টাকান আপনারা বছরে কবার করে জালসা করেন গো, কবার করে জালসা করেন। আর জালসা করে কি হয়, কি হয়?
ভাবি আপনি আর কি বলছেন, জালসাতে দোয়া দরুদ হয়, মসজিদের উন্নতি হয়, কত কিছু হয়।
টাকা ফুলসুরি নেহাত আমি দোষ করে আছো তাই মুখ বুঝাস নি, একটা কথা বলিনি। আর জালসা হলে কি হয় তুই জানিস না, কাঁচা ছেলে না।
তুমি কি বলছো গো, তুমি কি বলছো? ওকে জালসা বলে না মেলা বলে? এক বেলা টাকা দিলে বড় প্যান্ডেল করবে, আর 10টা মানুষ বসে শুনবে, আর হাজারটা মানুষ বনবন করে এই মাথা থেকে ওই মাথা মাগি দেখে পারাবে। তুমি নিয়ত করে বলো, তুমি কোনোদিন বসে জালসা শুনেছো কি? মসজিদে যদি উন্নতি করার প্রয়োজন পড়ে না, বাড়ি বাড়ি গেলেই মানুষ টাকা দিবে, বুঝলে তো? হাজার হাজার টাকা দেয় মৌলবি এসে কোন লোকটার উন্নত হইলো গো, কোন লোকটার উন্নতি হলো? আজ বাজারে গেলে 300 টাকা দামের জামা 500 টাকা, 500 টাকা দামের জামা 1000 টাকা। কতবার কি হলো, কতবার কি হলো? যে লোকটা জালসার স্টেটে সারা রাত বসে থাকলো, সকালবেলায় উঠে তার ভাইকে মার্ডার করে ফেললো। আর কিছুদিন আগে শুনলে না, শুনলে না, যেই মৌলবিটা ছাত্রকে পড়াচ্ছিল সেই ছাত্রকে পালালো। এগুলা উন্নতি না, এগুলা উন্নতি? ঢঙ্গের কথা শুনে বাঁচি না। আর ফুলসুরি কিছু বলতে গেলে ফুলসুরির দোষ।
দেখাও ভাবি, তোমার সবকিছু ভালো লাগে, এই জিনিসটা ভালো লাগলো না। আমাদের গ্রামে জালসা করলে তো তোমার বাপের কি? হ্যাঁ, তোমার বাপের কি?
আমার বাপের কিছু হয় না রে মিন্টে, আমার বাপের কিছু হয় না, ক্ষতি হয় লোকের বাপের, বুঝলি তো? আমরা মেয়ে ছেলে পেলে তার সাথে বেরিয়ে কত রকমের অসুবিধায় পড়ি একমাত্র আমরা বুঝি। শুনো দিশানির বাপ, মসজিদে যদি 5000 জায়গায় 10,000 লাগে না তাও দিতে রাজ আছে, কিন্তু জালসা তার এক টাকা দেবো না। আর যদি দাও না, এ দেখো পাতার পিড়ে দেখাচ্ছ তো, পিড়েতে তোমার মুখটা ভাঙিয়ে দেবো।
ভাই তুমি এখন যাও, আর মসজিদে এক সময় যায় যা লাগবে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই মসজিদে দেখা করেন।
আচ্ছা জল্লাদ বাড়িতে আসিছি নু।
কই গো ভাবি, ঘরের ভিতরে ঢুকলে এখানে? সেই কাল থেকে বসে আছি, খিদে লেগেছে, দুইটা খাতে দাও।
খাবার তোদের মুখের ভিতরে না দিয়ে পেছন দিয়ে ঢুকাবো, থাম। যতক্ষণ পর্যন্ত আমার লেগে ফুলসুরা শাড়ি না আসবে ততক্ষণ পর্যন্ত তোদের দুই ভাই খাবার বন্ধ।